Breaking educational update for West Bengal students. পশ্চিমবঙ্গের সমস্ত উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য এবার বড় খবর এসে গেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, H S third semester result দু হাজার পঁচিশ প্রকাশিত হতে চলেছে একত্রিশে অক্টোবর দুপুর একটার পর থেকে অনলাইনে। এই বছরের পরীক্ষা ছিল একদম বিশেষ। প্রথমবারের মতো সেমিস্টার ভিত্তিক পরীক্ষা অংশ নিয়েছে রাজ্যের ছাত্রছাত্রীরা। পরীক্ষা শেষ হয়েছে মাত্র বাইশে সেপ্টেম্বর, আর সংসদ মাত্র উনচল্লিশ দিনের মধ্যেই ফল প্রকাশ করতে চলেছে। এমন দ্রুত ফল প্রকাশ শিক্ষা ব্যবস্থার এক নতুন রেকর্ড। তৃতীয় সেমিস্টারের এই ফলাফল জানার জন্য ইতিমধ্যে রাজ্যের হাজার হাজার ছাত্রছাত্রী আগ্রহের অপেক্ষা করছে। তোমার ফলাফল অনলাইনে চেক করতে এখন আর দীর্ঘ লাইনে নয়, শুধু মোবাইল ও কম্পিউটার থেকেই কয়েকটি ক্লিকেই জানতে পারবে তোমার নম্বর, গ্রেড, পার্সেন্টেজ সহ সব তথ্য। এই ভিডিওতে আমরা বলবো অনলাইনে ফলাফল দেখার সম্পূর্ণ ধাপ, তাই ভিডিওটা একদম স্কিপ করবে না। চলো তাহলে শুরু করা যাক। সবাইকে জানাই এলজিএস একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ WBCHSE আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হবে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর একটার পর। ফলাফল সংক্রান্ত মূল তথ্য এক নজরে। পরীক্ষার নাম উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার, পরীক্ষার শেষ তারিখ বাইশে সেপ্টেম্বর, ফল প্রকাশের তারিখ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, সময় থাকছে দুপুর একটার পর থেকে। ফলাফল দেখার মাধ্যম অনলাইনে। Official website W B C H S E dot W B dot government dot in, এই ওয়েবসাইট থেকেই তোমরা তোমাদের ফলাফল জানতে পারবে। ফলাফলে যা যা থাকবে সেগুলি হলো: ফলাফল প্রকাশের পর অনলাইনে লগ ইন করে প্রত্যেক পরীক্ষার্থী নিচের তথ্যগুলি দেখতে পাবে। মোট প্রাপ্ত নম্বর, বিষয়ভিত্তিক প্রাপ্ত নম্বর, বিষয়ভিত্তিক পার্সেন্টাইল, ওভারঅল গ্রেড ও পারফরমেন্স ইন্ডিকেটর এবং মার্কশিটে পাওয়া যাবে রেজিস্ট্রেশন তথ্য ও পরীক্ষার সংক্ষিপ্ত বিবরণ। নোট: এই ফলাফলই নির্ধারণ করবে তোমার পরবর্তী ফোর্থ সেমিস্টার মূল্যায়নের ভিত্তি, তাই রেজাল্ট মনোযোগ দিয়ে দেখে রাখো। অনলাইনে ফলাফল দেখার সম্পূর্ণ ধাপগুলি দেখো। প্রথমে ভিজিট করো W B C H S E dot W B dot government dot in এই ওয়েবসাইটে। হোম পেজে গিয়ে H S third semester result দু হাজার পঁচিশ লিঙ্কে ক্লিক করো। তোমার রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট করো। কয়েক সেকেন্ডের মধ্যেই রেজাল্ট স্ক্রিনে চলে আসবে। চাইলে ডাউনলোড করে মার্কশিট সংরক্ষণ করতে পারো পিডিএফ ফরম্যাটে। দুপুর একটার সময় অনেকেই একসাথে সার্ভারে ঢুকবে, তাই ধৈর্য ধরে চেষ্টা করো। একবারে না খুললে কিছু সময় পর আবার চেক করো।
অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে জানা গেছে, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ফলাফল প্রকাশিত হবে আগামী একত্রিশে অক্টোবর দুপুর একটার পর অনলাইনে। পরীক্ষার্থীরা W B C H S E dot W B dot government dot in এই ওয়েবসাইটে গিয়ে তাদের ফলাফল দেখতে পারবে। কেন এই ফলাফল এত গুরুত্বপূর্ণ? কারণ এটি তোমার ফাইনাল ইয়ার প্রিপারেশনের রূপরেখা তৈরি করবে। এই ফলাফল অনুযায়ী আগামী ফোর্থ সেমিস্টার প্রশ্নধারা ও প্রস্তুতির দিক নির্দেশনা আসবে। ভালো পারফরমেন্স করলে সরাসরি স্কলারশিপ ও বিভিন্ন একাডেমিক সুযোগে আবেদন করা সহজ হবে। তাই শুধু রেজাল্ট দেখা নয়, সেটি বিশ্লেষণ করাও জরুরি। পরবর্তী তোমাদের যা যা করণীয় হবে তা হলো, ফলাফল দেখে রাখো এবং বিষয়ভিত্তিক দুর্বল জায়গাগুলো চিহ্নিত করো। তোমার শিক্ষক বা গাইডের সঙ্গে আলোচনা করে কোন বিষয়ে উন্নতি দরকার সেগুলো দেখো। পরবর্তী ফোর্থ সেমিস্টারের প্রস্তুতি এখন থেকেই শুরু করে দাও, সময় কিন্তু কম। যদি রেজাল্টে কোনো ত্রুটি দেখো, সঙ্গে সঙ্গে W B C H S E official help ডেস্ককে যোগাযোগ করো। তোমরা বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তের সামনে। একত্রিশে অক্টোবর দুপুর একটার পরেই জানতে পারবে তোমার প্রচেষ্টার আসল ফলাফল। নিজের নাম ও নম্বর স্ক্রিনে দেখতে পাওয়ার মানে এক বছরের পরিশ্রমের সার্থকতা। আর তাই এই অপেক্ষার মুহূর্তে সত্যি গর্বের। LGS Accademy তোমাদের প্রত্যেকের সাফল্য কামনা করছি। ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গেই এখানে পাওয়া যাবে official result link, marksheet download guide, চতুর্থ সেমিস্টার প্রশ্ন ধরন ও প্রস্তুতি টিপস। তাই অপেক্ষা না করে এখনই যোগ দাও আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে। জব Notification, গাইডলাইন, স্কলারশিপের আপডেট সব এক জায়গায়। আর যদি ভিডিওটি তোমার কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।